পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। শ্রাবণ মাসের শেষ সোমবারে লবঙ্গ দিয়ে একটি বিশেষ কর্ম কিন্তু আপনারা করতে পারেন। এই বিশেষ কর্মে আপনাদের অভাব যেমন ঘুচবে, অর্থ কষ্ট যেমন আপনাদের যাবে, ঠিক তেমনিভাবে আপনাদের জীবন থেকে সকল প্রকার সমস্যাও কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। যদি কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে, সেই শত্রু কিন্তু চিরতরে আপনার থেকে দূরে পালাবে। কেননা যে ক্ষতি করতে আসবে সেই ক্ষতির তার সাথে ঘটবে। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকেই অতি অবশ্যই এই বিশেষ কর্মটা কিন্তু পালন করতে পারেন। জীবনটা যখন অতিষ্ঠ হয়ে যায় কোনো শত্রুর প্রভাবে, যখন আমাদের জীবন কোনো না কোনোভাবে বিপদে পড়ে, বাধা সৃষ্টি হয়, আমাদের জীবনে কোনো সমস্যার সৃষ্টি হয়, অর্থ কষ্ট, অর্থাভাব, জ্বালা যন্ত্রণা আমাদের জীবনে নেমে আসে, তখন কিন্তু এই বিশেষ কর্মটা আপনারা প্রতি প্রত্যেকেই পালন করার চেষ্টা করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সবার প্রথম যে কর্মটা করার কথা বলেছেন সেটা হচ্ছে ইষ্ট চরণে ঠাঁই নিয়ে ইষ্ট পথে চলার কথা তিনি বলেছেন। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতে হবে আমাদের। ইষ্ট চরণে ঠাঁই নিয়ে আমরা যদি ইষ্ট চলনে চলি এবং সেইভাবে চলার মধ্য দিয়ে যদি আমরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই যে প্রকৃত রূপে পরম দয়ালকে আমরা লাভ করতে পারবো এবং আমাদের এই জীবনে যে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো থেকে মুক্তি লাভ করব, সেটা কিন্তু তিনি বারে বারে আমাদেরকে বলে দিয়েছেন। তো চলুন আমরা প্রতি প্রত্যেকে সেই কর্মগুলো সম্বন্ধে অবগত হই এবং সেই মতো করে কাজ করার চেষ্টা করি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম যে কাজটি আমাদের করার কথা বলেছেন সেটা হচ্ছে পবিত্র নাম জপ। চলায় ফেরায়, উঠতে বসতে আমরা পবিত্র নাম জপ করব। নাম জপ করলে শুধুমাত্র যে পরম দয়ালের আশীর্বাদ আমরা লাভ করব তা কিন্তু নয়, বিপদে আপদে গ্রহদোষ ফাঁড়ায় আমরা যদি অনবরত নাম করতে থাকি তাহলে কখনো সেগুলো আমাদেরকে আর স্পর্শ করতে পারে না। ঘর থেকে যখন বার হচ্ছেন তখন নাম করতে করতে বার হন, যখন ঘরে কোনো কাজ করছেন তখন নাম করতে করতে কাজ করুন, যখন রান্না বান্না করছেন বা চলায় ফেরায় উঠতে বসতে নাম করতে থাকুন সবসময় অনবরত, যত বেশি পারবেন নাম করতে থাকুন। এই নামই যে নামের সঙ্গে মিলিত করে এবং নাম করতে থাকলে যে সহজেই পরমপিতার আশীর্বাদ লাভ করা যায়, তাই নাম কিন্তু ছাড়বেন না। যে নাম তিনি আমাদেরকে দিয়েছেন সেই অমৃত নাম জপের মধ্য দিয়ে যে সকল প্রকার সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করব সেটা তিনি বারবার করে উল্লেখ করেছেন। জীবনে এই যে এত বাধা বিপদ গ্রহদোষ ফাঁড়া এগুলো আসে, সেগুলো থেকে মুক্তি পেতে গেলে তিনি আমাদেরকে পবিত্র ইষ্টভৃতি প্রদান করেছেন, সেই ইষ্টভৃতি আমাদের প্রতি প্রত্যেকের পালন করতে হবে। এগুলো আমরা মোটামুটি কিন্তু প্রতি প্রত্যেকেই অবগত। ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করলে নাম জপ ইষ্টভৃতি প্রার্থনা কিন্তু করতেই হবে।
এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে একটি বিশেষ কাজ কিন্তু দিয়েছেন। সেই কাজটা কি? ঠাকুরের কথা বলা। ঠাকুরের কথা যত বলতে পারবেন মানুষের কাছে, ততই কিন্তু আপনার জীবন আরো সুন্দর সুমধুর হয়ে উঠবে। যেখানে তার আলোচনা হয়, তার সাধন ভজন হয়, তার নাম জপ হয়, নাম কীর্তন হয়, সেখানেই কিন্তু তিনি বিরাজ করেন। তাই যেখানেই আপনি ঠাকুরের কথা মানুষকে বলবেন, সেখানেই তিনি থাকবেন এবং মহা মহাপুণ্য ফল কিন্তু আপনি লাভ করবেন। ঠাকুরের কথা তাই মানুষকে বলতে থাকুন। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভৃতি। এই যজন যাজন এবং ইষ্টভৃতি অর্থাৎ নাম জপ, ঠাকুরের কথা মানুষকে বলা এবং ইষ্টভৃতি অর্থাৎ দান ধ্যান সেবা কর্ম, এই যে কর্মগুলির কথা তিনি আমাদেরকে বলেছেন, সেই কর্মগুলো যদি আমরা ঠিক ঠিকভাবে পালন করতে পারি, তাহলে জীবনে যে এত প্রকার সমস্যা আমাদের দেখতে পাওয়া যায়, এই সমস্যাগুলো থেকে কিন্তু আমরা মুক্তি লাভ করব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এবার চলুন আমরা জ্যোতিষশাস্ত্র মানে কোন বিশেষ কর্মের কথা বলা হয়েছে সেই কর্মটা সম্বন্ধে জেনে নেওয়ার চেষ্টা করব। জ্যোতিষশাস্ত্র বলা হয়েছে শ্রাবণ মাসের শেষ সোমবারে আপনারা যদি লবঙ্গকে এই বিশেষ কর্মে নিযুক্ত করেন, লবঙ্গ দিয়ে যদি এই কাজ করেন, তাহলে কিন্তু মহা মহা ফল আপনারা লাভ করবেন। তিনটি কাজের কথা বলবো। সবার প্রথম, যদি শত্রু আপনার পিছনে লাগে, সবসময় যদি শত্রু আপনার পিছনে লেগেই থাকে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে বিপাকে ফেলার চেষ্টা করে, সবসময় কোনো না কোনো ভাবে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলে আপনারা কাজ করবেন, শ্রাবণ মাসের শেষ সোমবার রাত্রি বারোটার পর একটি পাতি লেবু নেবেন, তাতে তিনটে লবঙ্গ কিন্তু গেঁথে দেবেন। দিয়ে ওই লবঙ্গ এবং লবঙ্গ গাঁথা যে পাতি লেবু, সেটাকে আপনারা সিঁদুরে ভালো করে মাখাবেন। মাখিয়ে রাত্রে বারোটার পর ওটাকে কোনো তিন মাথার মোড়ে ফেলে দিয়ে আসবেন এবং যখন ফেলবেন তখন কিন্তু হাতটা ক্লকওয়াইজ ঘোরাবেন, মানে মাথার ওপর দিয়ে এরকম ক্লকওয়াইজ ঘোরাবেন, ঘুরিয়ে ওটাকে ফেলে দেবেন। ওর দিকে কিন্তু আর পিছনে ঘুরে তাকাবেন না, সোজা ঘরে চলে আসবেন এবং এসে হাত মুখ ধুয়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন। এটা করলে কি হবে, শত্রু কিন্তু দূরে পালাবে, শত্রু সহজে আপনার ধারে কাছে ঘেঁষতে পারবে না। দ্বিতীয়ত, যদি কেউ বাড়িতে কোনো রকম সমস্যার সৃষ্টি করতে চায়, বাড়ির যদি বাড়িতে অনেক সময় দেখেন না বিভিন্ন রকম ক্ষতি হতেই থাকে, তো বাড়িটাকে কিন্তু আপনারা এইভাবে বাঁধতে পারেন। বাড়ির চারপাশে এই বিশেষ কর্মটা করুন। আপনারা একটি লাল কাপড়ে একুশটি লবঙ্গ নেবেন, একটি এক টাকার কয়েন নেবেন, তিনটি ছোট্ট পেরাগ নেবেন এবং অতি অবশ্যই একটি পাতি লেবু নেবেন। পাতি লেবুতে সিঁদুর মাখাবেন। আর আপনারা কিন্তু এর সাথে সাথে একটি কর্পূর নেবেন, একটি পান পাতা নেবেন, একটি সুপারি নেবেন, নিয়ে একত্রে বেঁধে এটাকে এটাকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে ঠাকুরের সিংহাসনে কিছুক্ষণ রেখে দেবেন। তারপরে আপনারা এটাকে বাড়ির যে সদর দরজা সেখানে টাঙিয়ে দেবেন এবং বাড়ির চারপাশে যেটা পুঁততে হবে সেটা হচ্ছে তিন ইঞ্চি করে পেরাগ নেবেন, সেটাকে সিঁদুরে ভালো করে মাখাবেন, মাখিয়ে ওই পেরাগ চারটে পেরাগ নেবেন, নিয়ে ঘরের চারধারে কিন্তু ওটাকে পুঁতে দেবেন। আপনারা ঘরের উত্তর কোণ থেকে শুরু করবেন, উত্তর পূর্ব যে কোণ সেই কোণ অর্থাৎ ঈশান কোণ থেকে শুরু করে চারদিকে কিন্তু ঘুরবেন। আর এটা খুব গোপনভাবে কিন্তু পালন করতে হবে। তাহলে দেখবেন যদি ঘরের কোনো শত্রু থাকে, যদি ঘরে কেউ কোনো টোটকা করে থাকে, সেগুলো সহজে আর খাটবে না। আর প্রত্যেক দিন একটি কাজ করবেন, সেটা হচ্ছে কালো কুকুর বা যদি কোনো বিড়াল দেখেন বা পশু পাখি যাই দেখেন, মানে যে কোনো রঙেরই হোক না কেন, প্রত্যেকদিন সকালবেলা যখন ঘর থেকে বার হচ্ছেন, যদি বাড়িতে কোনো কুকুর থাকে তাকে সবার প্রথম সদর দরজা দিয়ে বার করান, তারপরে আপনারা বের হন। আর যদি বাড়িতে না থাকে তাহলে অতি অবশ্যই ওই সদর দরজায় আপনারা একটু গঙ্গা জলে ছিটা দিয়ে তারপরে কিন্তু বাড়ির বাইরে বার হবেন। আর ঠাকুরের নাম জপ করতে থাকবেন, দেখবেন সকল সমস্যা কাটবে। সকালবেলা অতি অবশ্যই জীবেদের সেবা দিতে ভুলবেন না, জীবেদেরকে ভালোবাসুন এবং তাদের সেবা দিন। বহু বহু গ্রহদোষ ফাঁড়া থেকে কিন্তু আপনারা এমনিতেই মুক্তি লাভ করবেন। কারণ আপনার যে ফাঁড়া বা গ্রহদোষ, সেটা আপনার বাড়িতে যদি কোনো জীবজন্তু থাকে তাদের ওপরও কিন্তু খাটে, আপনার ফাঁড়া হয়তো তার ওপর দিয়ে চলে যায়। এরকমটা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের সাথে ঘটে। তাই জীবেদেরকে ভালোবাসুন এবং তাদেরকে ঘরে রাখার চেষ্টা করুন, তাদেরকে খেতে দিন, দেখবেন অনেক বিপদ আপনার কিন্তু কেটে যাবে। আরও একটি যে বিশেষ কর্ম আপনারা পালন করবেন সেটি হচ্ছে, যদি অর্থাভাব থাকে, অর্থাভাব অর্থকষ্ট আপনার জীবনে চলছে, তাহলে টাকার সিন্ধুকে বিশেষ জিনিস কিন্তু রেখে দেবেন। আপনারা একটি লাল চেরি কাপড় নেবেন, একটি পান পাতা নেবেন, তাতে সিঁদুর দিয়ে ওং লিখবেন, তাতে একটি সুপারি নেবেন, একটি এক টাকার কয়েন নেবেন, এক মুষ্টি ধান নেবেন। নিয়ে ওই তিন ওই জিনিসগুলোকে একত্রে বেঁধে আপনারা গঙ্গা জলে ছিটা দিয়ে শুদ্ধ করে টাকার সিন্ধুকে রেখে দেবেন। এটাকে এক মাসের মতো রাখবেন, তারপর যখন শুকিয়ে একদম হয়ে যাবে তখন আপনারা কি করবেন, ওটাকে নিয়ে গঙ্গা জলে ফেলে দেবেন বা জলাশয়ে ফেলে দেবেন, দিয়ে আবার নতুন করে কিন্তু ওটা করবেন। এতে করে কি বলা হচ্ছে, অর্থকষ্ট অর্থাভাব কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়ের, এগুলো জ্যোতিষশাস্ত্রের কথা, আপনারা জ্যোতিষশাস্ত্র মেনে এই বিশেষ কর্মগুলো পালন করতে পারেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেকেরই মানুষ হয়ে ওঠার কথা বলেছেন। চলুন সবার আগে আমরা মানুষ হয়ে উঠি। মানুষ হয়ে উঠতে পারলেই কিন্তু সকল বাধা বিপদ এমনি কেটে যাবে। সকলে খুব ভালো থাকুন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।